নমস্কার, আমরা পড়ছিলাম স্বামী বিবেকানন্দের বাণী ও রচনা তৃতীয় খণ্ডে প্রকৃতি ও পুরুষ। আমরা তাহলে আজকের অংশটি পড়া শুরু করছি। এখন একটি সূক্ষ্ম প্রশ্ন আসিতেছে, আর এই প্রশ্ন সর্বদাই জিজ্ঞাসিত হইয়া থাকে। যদি পূর্ণ ঈশ্বর এই জগৎ ব্রহ্মাণ্ড সৃষ্টি করিয়া থাকেন, তবে এখানে অপূর্ণতা কেন? আমরা যতটুকু দেখিতেছি ততটুকুকেই ব্রহ্মাণ্ড বা জগৎ বলি, এবং উহা আমাদের সাধারণ জ্ঞান বা যুক্তি বিচারজনিত জ্ঞানের ক্ষুদ্র ভূমি ব্যতীত আর কিছুই নয়। উহার বাহিরে আমরা আর কিছু দেখিতে পাই না। এই প্রশ্নটি একটি অসম্ভব প্রশ্ন। যদি আমি এক বৃহৎ বস্তুরাশি হইতে ক্ষুদ্র অংশবিশেষ গ্রহণ করিয়া উহার দিকে দৃষ্টিপাত করি, স্বভাবতই উহা অসম্পূর্ণ বোধ হইবে। এই জগৎ অসম্পূর্ণ বোধ হয়, কারণ আমরাই উহাকে অসম্পূর্ণ করিয়াছি। কিরূপে করিলাম? প্রথমে বুঝিয়া দেখা যাক যুক্তিবিচার কাহাকে বলে, জ্ঞান কাহাকে বলে। জ্ঞান অর্থে সাদৃশ্য অনুসন্ধান। রাস্তায় গিয়া একটি মানুষকে দেখিলেন, দেখিয়া জানিলেন সেটি মানুষ। আপনারা অনেক মানুষ দেখিয়াছেন, প্রত্যেকেই আপনাদের মনে একটি সংস্কার উৎপন্ন করিয়াছে। একটি নতুন মানুষ দেখিবা মাত্র আপনারা তাহাকে নিজ নিজ সংস্কারের ভাণ্ডারে লইয়া গিয়া দেখিলেন। সেখানে মানুষের অনেক ছবি রহিয়াছে। তখন এই নতুন ছবিটি অবশিষ্টগুলির সহিত উহাদের জন্যে নির্দিষ্ট খোপে রাখিলেন। তখন আপনারা তৃপ্ত হইলেন। কোনো নতুন সংস্কার আসিলে যদি আপনাদের মনে উহার সদৃশ সংস্কার সকল পূর্ব হইতেই বর্তমান থাকে, তবেই আপনারা তৃপ্ত হন। আর এই সংযোগ বা সহযোগকেই জ্ঞান বলে। অতএব জ্ঞান অর্থে পূর্ব হইতে আমাদের যে অনুভূতি সমষ্টি রহিয়াছে, ওইগুলির সহিত আর একটি অনুভূতিকে এক খোপে পোড়া। আর আপনাদের পূর্ব হইতেই একটি জ্ঞান ভাণ্ডার না থাকিলে যে নতুন কোনো জ্ঞান হইতে পারে না, ইহাই তাহার অন্যতম প্রবল প্রমাণ। যদি আপনাদের পূর্ব অভিজ্ঞতা কিছু না থাকে, অথবা কতগুলি ইউরোপীয় দার্শনিকের যেমন মত, মন যদি অনুৎকীর্ণ ফলকস্বরূপ হয়, তবে উহার পক্ষে কোনো প্রকার জ্ঞান লাভ করা অসম্ভব।
কারণ জ্ঞান অর্থে পূর্ব হইতেই যে সংস্কার সমষ্টি অবস্থিত তাহার সহিত তুলনা করিয়া নতুনের গ্রহণ মাত্র। একটি জ্ঞানভাণ্ডার পূর্ব হইতে থাকা চাই, যাহার সহিত নতুন সংস্কারটি মিলাইয়া লইতে হইবে। মনে করুন, এই প্রকার জ্ঞানভাণ্ডার ছাড়াই এক শিশু এই জগতে জন্মগ্রহণ করিল, তাহার পক্ষে কোনো প্রকার জ্ঞানলাভ করা একেবারে অসম্ভব। অতএব স্বীকার করিতেই হইবে যে ওই শিশুর অবশ্যই ঐরূপ একটি জ্ঞানভাণ্ডার ছিল, আর এই রূপে অনন্তকাল ধরিয়া জ্ঞানলাভ হইতেছে। এই সিদ্ধান্ত এড়াইবার কোনো পথ দেখাইয়া দিন। ইহা গণিতের অভিজ্ঞতার মতো, ইহা অনেকটা স্পেন্সার বা অন্যান্য কতকগুলি ইউরোপীয় দার্শনিকের সিদ্ধান্তের মতো। তাহারা এই পর্যন্ত দেখিয়াছেন যে অতীত জ্ঞানের ভাণ্ডার না থাকিলে কোনো প্রকার জ্ঞানলাভ অসম্ভব। অতএব শিশু পূর্বজ্ঞান লইয়া জন্মগ্রহণ করে। তাহারা এই সত্য বুঝিয়াছেন যে কারণ কার্যে অন্তর্নিহিত থাকে, উহা সূক্ষ্মাকারে আসিয়া পরে বিকাশপ্রাপ্ত হয়। তবে এই দার্শনিকেরা বলেন যে শিশু যে সংস্কার লইয়া জন্মগ্রহণ করে তাহা তাহার নিজের অতীত অবস্থার জ্ঞান হইতে লব্ধ নয়, উহা তাহার পূর্বপুরুষদের সঞ্চিত সংস্কার বংশানুক্রমিক সঞ্চরণের দ্বারা উহা সেই শিশুর ভিতর আসিয়াছে। অতি শীঘ্রই ইহারা বুঝিবেন যে মতবাদ প্রমাণসহ নয়, আর ইতোমধ্যেই অনেকে এই বংশানুক্রমিক সঞ্চারণ মতের বিরুদ্ধে তীব্র আক্রমণ আরম্ভ করিয়াছেন। এই মত অসত্য নয়, কিন্তু অসম্পূর্ণ। উহা কেবল মানুষের জড়ভাগটাকে ব্যাখ্যা করে মাত্র। যদি বলেন এই মত অনুযায়ী পারিপার্শ্বিক অবস্থার প্রভাব কিরূপে ব্যাখ্যা করা যায়, তাহাতে ইহারা বলিয়া থাকেন অনেক কারণ মিলিয়া একটি কার্য হয়, পারিপার্শ্বিক অবস্থা তাহাদের মধ্যে একটি। অপরদিকে হিন্দু দার্শনিকগণ বলেন, আমরা নিজেরাই আমাদের পারিপার্শ্বিক অবস্থা গড়িয়া তুলি, কারণ আমাদের অতীত জীবন যেরূপ ছিল তদনুযায়ী বর্তমান পরিবেশ লাভ করি। অন্যভাবে বলা যায়, আমরা অতীতে যেরূপ ছিলাম তাহার ফলেই বর্তমানে যেরূপ হইবার সেরূপ হইয়াছি।
এখন আপনারা বুঝিলেন জ্ঞান বলিতে কি বুঝায়। জ্ঞান আর কিছুই নয়, পুরাতন সংস্কারগুলির সহিত একটি নতুন সংস্কারকে এক খোপে পুরিয়া নতুন সংস্কারটিকে চিনিয়া লওয়া। চিনিয়া লওয়া বা প্রত্যভিজ্ঞার অর্থ কি? পূর্ব হইতেই আমাদের যে সকল সদৃশ সংস্কার আছে সেগুলির সহিত উহার সম্বন্ধ আবিষ্কার করা। জ্ঞান বলিতে ইহা ছাড়া আর কিছু বুঝায় না। তাহাই যদি হইল, তবে অবশ্য স্বীকার করিতে হইবে এই প্রণালীতে সদৃশ বস্তুশ্রেণীর সবটুকু আমাদের দেখিতে হইবে, তাই নয় কি? মনে করুন আপনাকে একটি প্রস্তরখণ্ড জানিতে হইবে, তাহা হইলে উহার সহিত মিল খাওয়াইবার জন্য আপনাকে উহার সদৃশ প্রস্তরখণ্ডগুলি দেখিতে হইবে। কিন্তু জগৎ সম্বন্ধে আমরা তাহা করিতে পারি না, কারণ আমাদের সাধারণ জ্ঞানের দ্বারা আমরা উহার এক প্রকার অনুভব মাত্র পাইয়া থাকি, উহার এদিক ওদিক আমরা কিছুই দেখিতে পাই না, যাহাতে উহার সদৃশ বস্তুর সহিত উহাকে মিলাইয়া লইতে পারি। সেই জন্য জগৎ আমাদের নিকট অবোধ্য মনে হয়, কারণ জ্ঞান ও বিচার সর্বদাই সদৃশ বস্তুর সহিত সংযোগ সাধনেই নিযুক্ত। ব্রহ্মাণ্ডের এই অংশটি যাহা আমাদের জ্ঞানাবচ্ছিন্ন, তাহা আমাদের নিকট একটি বিস্ময়কর নূতন পদার্থ বলিয়া বোধ হয়। উহার সহিত মিল খাইবে এমন কোনো সদৃশ বস্তু আমরা দেখিতে পাই না। এই জন্য উহাকে লইয়া এত মুশকিল। আমরা ভাবি জগৎ অতি ভয়ানক ও মন্দ। কখনো কখনো আমরা উহাকে ভালো বলিয়া মনে করি বটে, কিন্তু সাধারণত উহাকে অসম্পূর্ণ ভাবিয়া থাকি। জগৎকে তখনই জানা যাইবে যখন আমরা ইহার অনুরূপ কোনো ভাব বা সত্তার সন্ধান পাইব। আমরা তখনই ওইগুলি ধরিতে পারিব যখন আমরা এই জগতের, আমাদের এই ক্ষুদ্র অহং জ্ঞানের বাহিরে যাইব। তখনই কেবল জগৎ আমাদের নিকট জ্ঞাত হইবে। যতদিন না আমরা তাহা করিতেছি, ততদিন আমাদের সমুদয় নিষ্ফল চেষ্টার দ্বারা কখনোই উহার ব্যাখ্যা হইবে না। কারণ জ্ঞান অর্থে সদৃশ বিষয়ের আবিষ্কার, আর আমাদের এই সাধারণ জ্ঞানভূমি আমাদিগকে কেবল জগতের একটি আংশিক ভাব দিতেছে মাত্র। এই সমষ্টি মহৎ, অথবা আমরা আমাদের সাধারণ প্রাত্যহিক ব্যবহার্য ভাষায় যাহাকে ঈশ্বর বলি, তাহার ধারণা সম্বন্ধেও সেইরূপ। আমাদের ঈশ্বর সম্বন্ধীয় ধারণা যতটুকু আছে, তাহা তাহার সম্বন্ধে এক বিশেষ প্রকার জ্ঞান মাত্র, তাহার আংশিক ধারণা মাত্র।
তাহার অন্যান্য সমুদয় ভাব আমাদের মানবীয় অসম্পূর্ণতার দ্বারা আবৃত। সর্বব্যাপী আমি এত বৃহৎ যে এই জগৎ পর্যন্ত আমার অংশমাত্র। এই কারণেই আমরা ঈশ্বরকে অসম্পূর্ণ দেখিয়া থাকি, আর আমরা তাহার ভাব কখনোই বুঝিতে পারি না, কারণ উহা অসম্ভব। তাহাকে বুঝিবার একমাত্র উপায় যুক্তি বিচারের অতীত প্রদেশে যাওয়া, অহংজ্ঞানের বাহিরে যাওয়া। যখন শ্রুত ও শ্রবণ, চিন্তিত ও চিন্তা এই সমুদয়ের বাহিরে যাইবে, তখনই কেবল সত্য লাভ করিবে। শাস্ত্রের পারে চলিয়া যাও, কারণ শাস্ত্র প্রকৃতির তত্ত্ব পর্যন্ত, প্রকৃতি যে তিনটি গুণে নির্মিত সেই পর্যন্ত, যাহা হইতে জগৎ উৎপন্ন হইয়াছে সেই পর্যন্ত শিক্ষা দিয়া থাকে। ইহাদের বাহিরে যাইলে আমরা সামঞ্জস্য ও মিলন দেখিতে পাই, তাহার পূর্বে নয়। আজকে তাহলে এখানেই শেষ করছি। আগামী পর্বে আমরা বাকি অংশটুকুনি পড়ব। নমস্কার।